লোকেশন যেদিকটা বলি সেদিকটা
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমাদের এই যে হরিয়ানা বাচ্চাটা আজকে আমরা ডেলিভারি দিব, কারণ নওগাঁ থেকে আপারা আসছে।
বাইপাস হতে বলবেন বেলঘরে বাইপাস, বেলঘরে দেখাবেন আমি লালডাঙ্গা রাস্তা দেবো,
এই যে অনেক দূর থেকে আপারা আসছে আমার ছাগলগুলো নিতে। এই যে এই বাবুর পছন্দই হরিয়ানা বাচ্চাটা পছন্দ করছিল, পরে নওগাঁ থেকে আমাদের এই হরিয়ানা বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। কারণ ছোটবেলা থেকেই এই বাচ্চাটা যখন দশ পনেরো দিন বয়স তখন এই ছেলের আব্বু বিদেশে থাকে, তো এই হরিয়ানা বাচ্চাটা ক্রয় করে আমার থেকে। এই যে বাবু, তোমার নাম কি?
আমার নাম ফাইজাল, হ্যাঁ ফাইসাল আহমেদ,
তাই কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। বাচ্চাটা পছন্দ তোমার?
হ্যাঁ,
তোমার বাসা জানি কোথা?
আমার বাসা নওগাঁ।
নওগাঁ। দাঁড়াও, স্থির হয়ে দাঁড়াও। তাই কে কে আসছে তোমার সাথে?
আমার সাথে আমার আম্মু আর আমার আঙ্কেল এসেছে।
তাই কিসে করে আসছো?
আমি সেন্টিতে রেখেছি।
সিএনজিতে আসছো। তো বাচ্চাটা তোমার আব্বু কোথায়, কোন দেশে থাকে?
আমার আব্বু সৌদিতে থাকে।
সৌদিতে থাকে। তো বাচ্চাটা নিয়ে যায় তো খুব যত্ন করে পাইলো। হ্যাঁ, কয়েকদিন পর আমাকে ভিডিও দিও, আবার আমার বাসায় আসো।
আচ্ছা
হ্যাঁ, তো এই যে আমাদের এই যে এইভাবে করে আমরা খাওয়াচ্ছি, ওদিকে আপারা দেখতেছে।
আচ্ছা।
আজকে একটা ছাগল মনে হয় প্রেগনেন্ট, বাচ্চা দিবে। এটা হলো আমাদের তোতা ছাগল। আর এই যে এই বাচ্চাটা আমরা যখন পনেরো দিন বয়স ছিল তখন আমরা বিক্রি করে দিছিলাম। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না, ছাগল নিয়ে আমরা সব পেরেশান। আজকে আমরা এই বাচ্চাটা দিয়ে দিব। এটার কান মাশাআল্লাহ অনেক, বিশ ইঞ্চি আর মায়ের কান। এটা পালতে পারলে অনেক বড় সড় হবে। খালি পালাচ্ছে। হুম, তাই এই যে এখানে আছে, এখানে থেকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কয়াটি ভাঙাবেন?
পঁচিশটা না পঁচিশটা ভাঙা নিয়ে যায়।
হ্যাঁ,
নাটক দেয়া
হুম,
না না আব্বা
ওটা দেখা, ওটা দেখা তোমার আব্বা।
আব্বু নয়
কেটা? ও
আব্বু বাড়িতে আসলে খামারে বানাবে, ছাগল নিয়ে তাড়াতাড়ি এখান থেকে নেবো, সমস্যা নেই, এখান থেকে নিয়ে যাবো।
হ্যাঁ এখান থেকে
হুম, হ্যাঁ,
কিনে গেলাম তো আমরা খামার বানানোর আমি।
তা
যাও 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 বাবা, যাও যাও, ভালো করে খাওয়াইও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গাড়ি ভালো করে উঠে দোয়া টোয়া করে একটু দেন, দোয়া টোয়া করে দেন একটু। কেন না হলে আমি আগে লিখতি আব্বু, তুমি আগে দেখো গাড়ি টাড়ি ভাঙো না, পরে আবার দেখছি নিলে ও সবচেয়ে বড়, বলে ছোট
এগুলা যাও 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 যাও।
এলা লস এটা কাটে। হ্যাঁ হ্যাঁ ছোট ছোট
ওই বাবু তোমাকে খাওয়াবি, আদর করবি, যাও।
দেন দোয়াটা একটু করে দেন,
হ্যাঁ হ্যাঁ
তারা তুলে দেবে। হ্যাঁ গ্যাস তুলে দেন।
হুম হুম, এই হলো। হ্যাঁ গাড়ি দুটো বসো,
আগে উঠো, তুমি আগে উঠো, তুলে দিতে
গাড়ি তাকে উঠে বসো, বসে তারপরে বাচ্চা ছাড়ো।
না পারলে আমি আপনি
যাও আগে উঠে বসেন ভিতরে।
বলো কতক্ষণ থাকবি? এই না করলে থাকতে পারবি, থাকতে পারবি। না পারলে আমি আবার দেখি
ওইভাবে ওইভাবে নিলে ভালো থাকবে। গাড়ি চালাই লোক থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপ দিলে হয়, ওই আইতে থাকা লাগবে, ল্যাপটপ দিতে পারবে।
পাতা কোনটা না কি বানবেন?
বাহ,
ঠিক আছে তাকাও আব্বু।
এই যে বাবু ভালো করে ধরে রাখো। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা যাও।
বসে ইয়ে থাকলে ওরা তো বাইরে বসতে পারলো না।
হ্যাঁ যা, চলে গেল রে।
তোলা।